ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু।
সাকিব যে কোনো দিন যে কোনো টিমের সাথে একটা ম্যাচ জিতিয়ে দিতে পারে, এরকম প্লেয়ার কোথায় আছে? সে ওয়ার্ল্ডের সেরা খেলোয়াড়, এটা কি হওয়া সোজা কথা নাকি? যে ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার, এটা কেউ কোনোদিন চিন্তা করতে পারে যে বাংলাদেশ থেকে হবে এত নাম করা প্লেয়ার?
Fica de quatro, fica de quatro, fica de quatro. Esse é o Fenec, é o brabo da putaria. Queima no queima, queima no queima, queima no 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 queima no.
তোমরা কি কোনোদিন চিন্তা করেছো যে মানুষ গেম কেন খেলে? না করে থাকলে থাক, দরকার নেই, তোমার চিন্তা আমি করে দিচ্ছি। দেখো, পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষ আছে যাদের ফালতু টাইমের অভাব নেই, আর এই ফালতু টাইম কাটানোর জন্য তাদের হাতে যথেষ্ট পরিমাণে ফালতু কাজ নেই। কিন্তু এই আধুনিক যুগে এসে মানুষ তাদের ফালতু সময় কাটানোর জন্য একটি আধুনিক উপায় বের করেছে, আর সেটাই হচ্ছে গেম খেলা। আর এদের মধ্যে কিছু কিছু মানুষ এমন ভাবে গেম খেলে মনে হয় এদের লাইফে গেম ছাড়া আর কিছুই নেই। তাদের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবকিছুর মধ্যে গেম আর গেম। বন্ধু এক্সাম খারাপ হয়েছে, আসো গেম খেলি। বন্ধু ব্রেকআপ হয়েছে, আসো গেম খেলি। কি খবর, মন খারাপ, আসো গেম খেলি। কি টাকা পয়সা নেই, আসো গেম খেলি। কি দেশে যুদ্ধ লাগেছে, তাই কি গেম খেলি। আর এইদিক তার আম্মু তারে ঝাঁটা দিয়ে মারতেছে আর বলতেছে শালির সাল তোর কামলা দিয়ে খাওয়া লাগবে। কিন্তু সাহেবের কোনো চিন্তা নেই, সাহেবের গেম খেলা লাগবে। এদিক বাপ উঠতে বসতে থাবড়াচ্ছে, প্রতিদিন ত্যায্যপুত্র করতেছে, লাঠি দিয়ে মারি আগাতেন গোড়া পর্যন্ত সমান করে দিচ্ছে, কিন্তু শালির সালের কিছু যায় আসে না।
শতানের বাচ্চা চরিত্রহীন।
কথা হচ্ছে গেম খেলো, কিন্তু এটাও মনে রাখো যে শুধু গেম খেলাই।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
دندن لي والطبل طب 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 لي طب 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 لي والسقف سق سق سق.
যদি চাও তুমি গুনতে পারো অগণিত তারা, মুছে দিতে পারো তুমি রাতের অন্ধকার। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন রাজ্যে।
পরবর্তী প্রজন্মকে কেউ বলে দিও ভাই যে আমি সাকিব আল হাসানের সবচাইতে খারাপ মুহূর্তেও তার ভক্ত ছিলাম। বাংলাদেশের ক্রিকেটের নতুন জেনারেশন, তোমরা জেনে রেখো যে আমাদেরও একজন অবহেলিত মুকুটবিহীন রাজপুত্র ছিল, যিনি দিনের পর দিন ভালো পারফরম্যান্স করার পরেও তাকে অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা আর অপবাদের শিকার হতে হয়েছিল। এই বাংলাদেশের ক্রিকেট সাকিব আল হাসানকে মনে না রাখলেও বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো ক্রিকেট প্রেমী।
কান্না তো আমারও আসে, কিন্তু কাঁদতে পারি না। ওই যে পুরুষ মানুষের কাঁদতে নেই।
ভালোবাসা অতীতে নয়, স্মৃতিতে রেখো। তুমি আমার প্রথম না দ্বিতীয় নয়, শেষ ভালোবাসা হয়ে থেকো।
Yeah, your eyes got my heart falling for you.
মায়ের পরে মায়ের মতন ভালোবাসা আমি শুধু আমার বোনের মধ্যেই দেখছি।
ডানে গরু বামে খাসি, আমি তোমায় ভালোবাসি। দুঃখের বিষয় তোমারে পাইলাম না, এত ভালোবাসে কি লাভ, একদিন তো মরেই যাবো। হ্যাঁ।
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या।
এত সহজে পুরুষ কাঁদে না। যখন পুরুষের চোখে পানি আসে, মনে করবা তার কষ্টের এই পানির ব্যাখ্যা এবং ওজন দেওয়ার কোনো থার্মোমিটার নেই।
ওরে পিয়া, ওরে পিয়া, उड़ने लगा क्यों मन बावला रे, आया कहाँ से।
A partir de agora, sequência Pau no Teu. Toma bala, toma, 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 toma.
Oh, gone, surely gone, yes! Oh, out! What a beauty! He's on absolute fire!
Bangla বয়ান দিমু র এন্দে ব লইলে ল নাইলে ডাইরেক্ট খবর ল। এইটা রয়্যাল বেঙ্গল মিউজিক ভায়া সৈয়াল আলী ধামাকা।
সে আমার ইগো দেখতে চাইছিল, এমন দেখান দেখাই দিছি এখন লাইনে দাঁড়াও আমার দেখা পায় না।